বন্ধুগণ আপনারা জানেন পরাধীন ভারতবর্ষের ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী স্বাধীনতা আন্দোলনের আপসীন ধারার বীর বিপ্লবী অগ্নি শিশু শহীদ ক্ষুদিরাম বসুর আজ একশো সতেরোতম আত্মবলিদান দিবস আমরা শহীদ ক্ষুদিরাম বসুর স্মৃতিরক্ষা কমিটি প্রত্যেক বছর যথাযোগ্য মর্যাদার সহিত এই দিনটি পালন করি এবারও আমরা এখানে সমবত হয়েছি শহীদ ক্ষুদিরাম বসুকে শ্রদ্ধা জানানোর জন্য বন্ধুগণ আপনারা জানেন স্বাধীনতার সাতাত্তর সাতাত্তর বৎসর পরে আজকে দেশে যে শিশু মৃত্যুর হার নির্যাতিতা নিপীড়িত নারীর আর্তনাদ সীমাহীন দারিদ্রতা বেকারিত্ব অশিক্ষা কুশিক্ষা এবং শিক্ষার অভাবে আজকে দেশে যে সংস্কারের বার্তাবরণ হয়েছে আজকে আমরা আজকে এই যে অশিক্ষা কুশিক্ষা এবং শিক্ষার অভাবে যে শিক্ষা সংস্কৃতি এবং নৈতিকতার অধপ্রদন ঘটছে তার ফলে যে ভাতৃক সংঘর্ষে জর্জরিত হয়ে অগ্নিদগ্ধ হয়ে আমরা আজকে বুঝতে পারছি আমরা কি দেশ পেয়েছি কী স্বাধীন দেশ পেয়েছি কিন্তু আজকে ক্ষুদিরাম কিন্তু যখন তার জীবন দিয়েছিলেন তখন কিন্তু তিনি এই স্বাধীনতার জন্য জীবন দেননি তিনি চেয়েছিলেন একটি শোষণমুক্ত এবং শোষণমুক্ত সমাজ তাই বন্ধুগণ আজকে স্বাধীনতার সাতাত্তর বছর পরেও আজকে আমরা সেই আজকে যে ক্ষুদিরাম যে উদ্দেশ্যে জীবন দিয়েছিলেন সেই জায়গাতেই আমরা রয়ে গেছি বরং বিদেশি শাসক থেকে মুক্ত হয়ে আমাদের দেশীয় শাসকরা আরও নিষ্প্রেষণ করছে আমাদের সমাজকে তাই বন্ধুগণ আজকে এর বিরুদ্ধে লড়াই করতে গেলে আজকে শুধু একা ক্ষুদিরামই হবে না হাজার হাজার ক্ষুদিরাম পাড়ায় পাড়ায় ক্ষুদিরাম ঘরে ঘরে ক্ষুদিরামের মতো চরিত্র সৃষ্টি করতে হবে তাই আমরা আমাদের কমিটির পক্ষ থেকে ক্ষুদিরাম পশু রক্ষা কমিটির পক্ষ থেকে আমরা চেষ্টা করছি ছাত্র যুবকদের মধ্যে জনগণের মধ্যে যেমন আমরা ক্ষুদিরামের ছবি ঘরে ঘরে নিয়ে যাচ্ছি ক্ষুদিরামের চেতনায় চেতনার উন্মেষ ঘটাতে ক্ষুদিরামের চরিত্র সৃষ্টি করার আমরা আপ্রাণ চেষ্টা করছি ধন্যবাদ আমি হরকিশোর ভূমি খুদিরাম বসু কমিটির সম্পাদক